দর্শক আসসালামু আলাইকুম। আজকে ষোলোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ সোমবার। আজকে এসেছি পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার ভবানীপুর গ্রামে জুই ডেয়ারি ফার্মে। তো জুই ডেয়ারি ফার্মের মালিক জনি ভাই আছে আমাদের সাথে। দুইটা গাভী দেখাবো দর্শক। একটি কিন্তু একবারেই এটা হচ্ছে মুন্ডি, রেডি মুন্ডি, প্রথম বাচ্চা দিবে এটা। আর আর একটা যে গাভী দেখাবো সেটা হচ্ছে যে দুই দিন বাচ্চা দিয়েছে, হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের, হান্ড্রেড পার্সেন্ট ফ্রিজিয়ান জাতের গাভী। সমস্ত দাম, জাত, মান, বয়স সব কিছু নিয়ে জনি ভাইয়ের সাথে কথা বলবো। জনি ভাই আমাদের সাথে আছে, বিস্তারিত জানার জন্য আপনারা আমাদের সাথে থাকুন দর্শক। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
বেচা কেনার খবর কি ভাই?
বেচা কিনা আলহামদুলিল্লাহ খুব ভালো বেচা কিনা হচ্ছে ভাই।
আপনার খামারে তো দেখি সবসময় এ গ্রেডের গরু থাকে।
হ্যাঁ ভাই, আমি এ গ্রেডের গরু নিয়ে আমি কাল আসলে লালন পালন করি বেশি
তো এ গ্রেডের গরু যদিও থাকে, দাম দরে যদি একটু পড়তায় না হয় তাহলে তো দর্শক নিতে পারবে না ভাই।
ভাই। আসলে যদি মনে করেন যে ভালো জিনিস দেই, ঠিক আছে, দর্শক অবশ্যই নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হুম
আর আপনার মনে করেন খারাপ জিনিস দিলে ভাই দর্শক তো নিতে পারবে না। ওই আপনার দেখা গেল যে কিছু কিছু প্রোগ্রামে বলে যে আপনার মনে করেন পনেরো লিটার দুধ দিচ্ছে এক লাখ বিশে, ভাই আসলে কেউ চুরি করে নিয়ে এসে দেয় নাকি?
হুম হুম না, সেটা তো অবশ্যই না।
আসলে যেটা অরিজিনাল গরু ভাই, ঠিক আছে, সেটার দাম আগেও আছে পরেও আছে।
তো দর্শকদের উদ্দেশ্যে প্রথমে গাভীতে চলে যায়। প্রথম যে গাভীটি দেখাবো সেটা কি জাতের গাভী ভাই এটা?
জি ভাই, এটা হলস্টেইন ফ্রিজিয়ান, সাথে জার্সি একটু মিক্সড আছে ভাই,
হুম হুম
বুঝছেন?
কয় দাঁতের গাভী এটা ভাই?
এটা চার দাঁত ভাই।
চার দাঁত।
জি ভাই,
তাহলে যে বাচ্চা দিল এটা কি দ্বিতীয় বাচ্চা না প্রথম বাচ্চা?
এটা দ্বিতীয় বাচ্চা ভাই।
দ্বিতীয় বাচ্চা দিয়েছে।
জি জি,
ও কি বাচ্চা এটা? এড়ে বাচ্চা না বকনা বাচ্চা?
এটার সঙ্গে ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা।
জি
ও কালো রঙের ষাঁড় বাচ্চা।
জি জি,
ঠিক আছে। তো এটা দ্বিতীয় যদি বাচ্চা হয়ে থাকে তাহলে তো প্রথম বিয়ানে দুধ কতটুকুন পাইছেন এই গাভী থেকে?
এটা মনে করেন যে গারস্থ ভাই থেকে আমি শুনছি আপনার ষোলো আঠারো সতেরো লিটার দুধ পাইছে ভাই।
পিছনে তো প্রচুর জায়গা, তার মানে এটা হ্যাঁ এই এই ধরনের গাভী থেকে দুধ পাওয়া যায় যে প্রচুর পরিমাণে জায়গা আছে।
হ্যাঁ, অনেক জায়গা আছে ভাই, কিন্তু জি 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 হ্যাঁ
আচ্ছা দর্শকদের উদ্দেশ্যে একটু ব্যান্ড পাইপ একটু দেখি।
আচ্ছা দেখেন আপনি মনে খুব সাধনা মা বোন সবাই দুধ বানাইতে পারবে। দেখেন ব্যান্ড পাইপটা কত মোটা, একবার আঙুল ঢুকে যায়, বুঝছেন?
হুম আচ্ছা,
দুধের শিরা কেবল আপনি দোয়া দিছি ভাই, আপনি সেই সময় আসছেন। এখন আর কি দেখো ভাই দর্শক ভাইদের,
তো এই গাভীটা দর্শকদের উদ্দেশ্যে আপনি দাম কত রাখবেন? এখন বর্তমানে কতটুকুন পেতে পারে দুধ এটাই
এখন আপনি দুবেলা দিয়ে এখন আসলে তাও আমি ষোলো সতেরো কেজি দুধ বানায় নিতে পারবো, আর গ্যারান্টি থাকবে আপনার বিশ লিটার।
গ্যারান্টি বিশ লিটারের না?
জি,
তো দর্শকদের উদ্দেশ্যে এই গাভীটির দাম কত রাখছেন ভাই?
এইটা আপনার চাওয়া দাম আমার দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়তাল্লিশ। দাম দরের একটু সুযোগ আছে।
হ্যাঁ আছে, সুযোগ আছে।
আচ্ছা ঠিক আছে, চলে যাচ্ছি পরের গাভীতে।
আচ্ছা ঠিক আছে
তো পরের যে গাভীটি এটা দেখাচ্ছেন এটা কি জাতের ভাই?
ভাই, এটা হলস্টেইন ফ্রিজিয়ান, আপনার মুন্ডি জাতের একটা গাভী।
হ্যাঁ কিন্তু মুন্ডি, হলস্টাইন ফ্রিজিয়ান অরিজিনাল মুন্ডি গরু, কিন্তু এটা সে খুব বড় গরু দেখাই যাচ্ছে।
জি জি, অনেক বিগ সাইজের গরু ভাই এটা।
কয় দাঁত এটা?
এটা সবেমাত্র দুই দাঁত হচ্ছে ভাই।
দুই দাঁত হচ্ছে, তাহলে প্রথম বাচ্চা দিবে।
হ্যাঁ, প্রথম বাচ্চা দিবে ভাই।
এই যে গাভী, এটা তো এই ধরনের গাভী থেকে দর্শক কতটুকু দুধ পেতে পারে?
এই গাভী আমি পঁচিশ লিটার দুধের গ্যারান্টি দেবো ভাই।
পঁচিশ লিটার দুধের গ্যারান্টি দিয়ে দেবেন।
জি ভাই,
আচ্ছা ঠিক আছে, প্রথম যেহেতু গাভী, এটা বাচ্চা দিবে, কতদিন সময় আছে এটার?
এখনো আপনি তিন সপ্তাহ।
তিন সপ্তাহ সময় আছে। যেহেতু প্রথম বাচ্চা দিবে, এর কোনো বাট এবং জরায়ুর গ্যারান্টির প্রয়োজন হয় না।
জি,
দর্শক আপনারা জানেন যে যেহেতু বাচ্চাই দিবে, তাহলে আর জরায়ুর আর কোনো এ ধরনের কোনো চিন্তাই নাই।
তারপরেও গ্যারান্টি ভাই, তারপরেও গ্যারান্টি। জি ভাই,
তো দর্শক যদি কোনো ভাই নিতে চায় আপনার কাছ থেকে এই গাভীটির দাম কত রাখবেন ভাই মুন্ডির?
আসলে আমি গাভীটার দাম চাচ্ছি না ভাই, আসলে আমার সাথে আলোচনা করে নিতে পারবে।
আলোচনা করে নিতে পারবে, এখনো সময় আছে, অনেক বড় গাভী।
জি জি ভাই।
স্ক্রিনে দেখাবো যে নাম্বার, জনি ভাইয়ের নাম্বার, এটা আপনারা দর্শক যে যেখানে থাকবেন এই নাম্বারে যোগাযোগ করে অথবা সরাসরি খামারে এসে দুধ দোহান করে গাভী নেবেন, এমনটাই মনে করি দর্শক।
না।